আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে মিকনো ইনভার্টারের কন্ট্রোলিং তারগুলো কিভাবে বাস্তবে লাগানো আছে, মেশিনের সাথে ইনভার্টারটি সেট করা আছে, অ্যাক্টিভ মোডে আছে, এটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে প্যানেল বোর্ড। দেখুন, আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে ভলিউম কিভাবে সেট করা হয়। দেখুন, এই যে আমার হাতে ভলিউম, এই ভলিউমটির এই মাঝের তারটি AI1S লাগানোর কথা বলেছিলাম। দেখুন এই তারটি আমার AI1-এ সেট করা আছে। দেখুন, এই যে আমি ধরে আছি, দেখুন AI1-এ সেট করা ভলিউমের মাঝের তারটি, আর বাকি দুইটা তার GND এবং 10 ভোল্টের। দেখুন, এই ভলিউমের এই সাইডের ডান সাইড অ্যান্ড বাম সাইডের তার দুইটি GND এবং 10 ভোল্টে লাগানো আছে। দেখুন 10 ভোল্টে লাগানো আছে। হলুদ তার দুটি, একটি 10 ভোল্টে লাগানো আর আরেকটি GNDতে লাগানো। আর আপনাদের ফরওয়ার্ড এবং রিভার্সের কথা বলেছিলাম। ফরওয়ার্ডের একটি তার দেখুন D1-এ সেট করা লালটি, আর একটি আছে D2-তে সেট করা। দেখুন কানেকশন করা D2-তে, একটি লাল আরেকটি সাদা, D1 D2-তে। আর একটি সাদা তার কমন, অর্থাৎ নেগেটিভের জন্য কমনে সেট করা আছে, কমনে। দেখুন, আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম সেখানে তার লাগানোর কথা বলেছিলাম, কিন্তু তার লাগানো ছিল না। কিন্তু আজকে আমি সরাসরি তার লাগানো অবস্থায় একটি ইনভার্টার মেশিনে কীভাবে সেট করা আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। দেখুন, এই মুহূর্তে আমাদের ইনভার্টারে পাওয়ার দেওয়া আছে, একটি পাওয়ার দিয়ে রাখা হয়েছে। মেশিনটি সুইচ দিলেই চলতে থাকবে। ধন্যবাদ। একটি ইনভার্টার, micno inverter কীভাবে রিভার্স ফরওয়ার্ডের তারগুলো কন্ট্রোলিং সার্কিটের সাথে লাগাতে হয় এবং ভলিউমটি কিভাবে সেট করতে হয়, ভলিউমের তার কীভাবে লাগানো হয় সেটা আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করিলাম। ধন্যবাদ।